একজন বাবা মা যেদিন থেকে সন্তানের হৃদস্পন্দন শুনতে পারে সেদিন থেকে কত স্বপ্ন বুনতে থাকে, সন্তানকে কিভাবে বড় করবে, তার যেন কোনো অভাব না থাকে, কতভাবে চিন্তা করে বাবা মারা। অথচ সেই স্বপ্নগুলো যদি অজানা কোনো ঝড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই দুঃখ বা কষ্টের জ্বালা শুধুমাত্র বাবা মারাই জানে। প্রহর খুব বায়না করছিল, মা একটু বিরিয়ানি রান্না করে দিবে। কয়েকদিন ধরে মনটা অনেক খারাপ, কোনো ভিডিও মেক করতে ইচ্ছে করছে না, শুধুমাত্র রিচ ডাউন হয়ে যাবে জন্য মাঝে মাঝে চেষ্টা করছি কোনো না কোনোভাবে সেটাকে আমি ধরে রাখার। গত সপ্তাহে বাবা মা রান্না সেই মানিকগঞ্জের বিখ্যাত পাটারি গুড় দিয়ে কিন্তু আমি পায়েস রান্না করেছিলাম। পায়েসটা খেতে ভীষণ সুস্বাদু হয়েছিল, সবাই খেতে ভীষণ পছন্দ করেছে। চিন্তা করলাম যে আজকে যেহেতু বিরিয়ানিটা রান্না করছি একটু পায়েসটাও করে রাখি, কারো যদি ইচ্ছা হয় পরে খেয়ে নেবে। আর আমি বিরিয়ানির জন্য এখানে একটু চাল ভেজে নিচ্ছি, সাথে এখানে বিরিয়ানি মশলা অল্প করে দিয়ে দিব। আর এখানে আমি একটা সোনালি মুরগি ছোট ছোট টুকরা করে কেটে সুন্দর করে ভুনা করে এই চালটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি মশলা যে আমি ব্যবহার করি তা না, বাচ্চারা যতটুকু পরিমাণ খেতে পারবে অতটুকু দিয়েই রান্না করব। ভেবেছিলাম গত সপ্তাহে রান্নাটা করব, কিন্তু অজানা এক ঝড়ে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে। কিসের রান্না বাড়া আর কিসের কি! আসলে সত্যি কথা বলতে নিজেদের জন্য আমি রান্না করতামই না, শুধুমাত্র বাচ্চারা খেতে চেয়েছে জন্যই আজকে রান্নাঘরে ঢোকা। এখন তো আমার প্রতিনিয়ত মনে হচ্ছে নিজেরা এদেশে থেকে যে ভুলটা করেছি, আমি চাই না আমার প্রহর প্রিয়তির ক্ষেত্রে সেই একই ভুল করতে। কথায় বলে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, কিন্তু বাংলাদেশের মানুষের কর্ম কোনোদিনও ভালো হবে না। এদের প্রতিটি রক্তবিন্দুতে একদম দুর্নীতি মিশে গেছে। তাই এদেশের থেকে ভালো কোনো কিছুই আমরা আশা করতে পারি না, কোনো দিনও সম্ভব না।